Tintin rokomari ব্লগে সবাইকে স্বাগত। এই হচ্ছে আমার টিনটিন রানী, এই হচ্ছে আমার তোতো বাবা, আর এই হচ্ছে আমার সব খরগোশগুলো আজকে ঘরে আছে, কারণ আজকে কুকুর এসেছিলো ধরার জন্যে। আর এই যে হচ্ছে আলি, আর আমার ছ নম্বরটা কোথায় গেল? ছ নম্বর ওই যে শুয়ে আছে এই যে। আচ্ছা, আমি আজকে রান্না করছি আঙ্গারা চিকেন। এর আগেও আমি একবার দেখিয়েছিলাম, কিন্তু এই আঙ্গারা চিকেনটা একটু টুইস্ট দেওয়া আছে। কি টুইস্ট দেওয়া আছে আস্তে আস্তে জানতে পারবেন। আচ্ছা, দেখে নিন কী কী মশলা পড়ছে। এগুলো কিন্তু সবটাই ভাজতে হবে। ধনে, জিরে, কস্তুরি মেথি, এটা নিশ্চয়ই ভালো করে চেনেন, ভুলে গেছি নামটা, জায়ফল জয়িত্রী, হ্যাঁ মনে পড়েছে। বাদাম দুরকম, আর এখানে খাড়া মশলা যাকে বলে, মানে গোল গরম মশলা, সমস্ত জিনিসটা এখানে আছে। আর শুধু এখানে আমি এখনও অ্যাড করিনি দারচিনিটা, কারণ দারচিনিটা আমার ডাস্ট করা থাকে, তো ওই জন্য আমি ওটা এখানে অ্যাড করতে পারিনি, ওটা ভাজার সময় দিয়ে দেবো। আচ্ছা, চিক এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাকে বেরেস্তা বানাতে হবে। এই বেশ খানিকটা পেঁয়াজ লাগবে, এক কেজি মাংসের ওপরে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এক দু চামচে মতন রসুন আর হাফ এক চামচে আদা। আচ্ছা, মাংসটা হচ্ছে চিকেন, মটন না, চিকেন। আচ্ছা, কড়াটা গরম করতে দিয়েছি, এগুলো আমি শুকনো খোলায় সমস্ত মশলাটা ভেজে নেবো আগে থেকে। ভেজে রেখে দিয়েছি, এবার ডাস্ট করে নেবো, সরি গুঁড়ো করে নেবো। এতে টমেটো আছে দুটো আর রসুন আছে, আদা তোমার পেস্ট করাই থাকে, নয়তো এটা পেস্ট করার দরকার নেই, এটা পেস্ট করেছি। আচ্ছা, এই যে কয়লা, এটা পোড়াবো। দইটা এইভাবে ফাটিয়ে রেখে দিয়েছি, বেরেস্তা কিন্তু ভাজা হয়ে গেছে, মশলা ডাস্ট করা হয়ে গেছে। আর বাঙালির তরকারি ছোট্ট ছোট্ট দুটো আলু দেবো, ভালো ভালো লাগে না কোনো মাংসই। আচ্ছা, এবার এবার সরঞ্জামটা রেডি করতে হবে, কারণ আগে এটা পোড়াতে দিই, আগে এটা পোড়াই ধোঁয়া বার করতে হবে, তো ততক্ষণ মাংসটা ম্যারিনেট করি কীভাবে করি। হ্যাঁ, এই দেখো কাঠ জ্বালানো রেডি হয়ে গেছে। এবার এটা ধোঁয়া করতে গেলে এর উপর ঘি দিতে হবে। এবার আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি, এক কিলো এক কিলো মতন মাংস দিয়েছি, সাথে মশলাটা দেবো। এবার মশলাটা দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে, বুঝেছো? আচ্ছা, এই পরপর মাংস মাংসগুলো মশলাগুলো দিয়ে মেখে নিই, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, বেরেস্তার যে তেলটা আছে ওই তেলটাই পড়বে, এক্সট্রা করে কোনো তেল পড়বে না, ঠিক আছে? ভালো করে মেখে নিই, তারপর দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এতে টমেটো আর রসুনের পেস্ট আর আদার পেস্ট এতে দিয়ে দিয়েছি, এটাও মেখে নিলাম ভালো করে, কিন্তু ভালো করে মাখতে হবে, হ্যাঁ, চটকে চটকে। আছে, এতে নুন দেবো, হলুদ দেবো, ইচ্ছা করলে লঙ্কা গুঁড়ো দিতেই পারেন বা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। আমি এখানে লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু আমার বাড়িতে কাশ্মীরি লঙ্কাটা ছিল না বলে আমি এমনি নর্মাল লঙ্কা গুঁড়ো দেবো। হ্যাঁ, এ দেখো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার বেরেস্তাটা ভালো করে চটকেতে দেবো। এ দেখো সব দেওয়া হয়ে গেছে। এবার এটা ভালো করে মেখে দেবে। সামান্য একটু জলও দিয়ে দিলাম, কারণ ধুয়ে দেয় বাটি ঘটিগুলো, বাটিগুলো ধুয়ে ধুয়ে ধায়ে। কিন্তু এটা পুরো কাঁচা মাংস, আমি আবার বলছি কোনো সেদ্ধ নয়, কাঁচা মাংসকে ভালো করে চটকে চটকে কিন্তু রান্নাটা করতে হবে। হুম, অবশ্যই আগুনে দিতে হবে, বাট মশলাটা এইভাবে আপনাকে দিতে হবে। এখনও কিন্তু নুন দিইনি আমি, হ্যাঁ, নুনটা সবার লাস্টে দেবো। আ বাপে। আচ্ছা, এবার দেবো তেলটা, যে তেলটা আমি বেরেস্তার জন্যে বেরেস্তা ভেজেছিলাম, ওকে, তেলটা দিয়ে দিলাম, কারণ এতে কাঁচা তেল পড়বে না, পাকা তেল পড়বে। হলো, এটা হয়ে গেছে। এবার আমি এই যে কাঠকয়লাটা দেবো এতে। হুম, ততক্ষণ একটুখানি দেখি। এই দেখো, এটা দিয়ে দিয়েছি, এর ওপরে এবার এটা দেবো। এই যে ঘিয়ের ওপরে দিয়েই কিন্তু স্মোকটা আসে, ভালো করে ঘিটা মাখিয়ে দিতে হবে, এর যে স্মোকটা আসবে। এবার এটা চাপা দিতে হবে, এই দেখো এইভাবে। এক কি অবস্থা, এই এখনো ধোঁয়া উঠছে, তার মানে এখনো থাকবে। ধোঁয়াটা বন্ধ যতক্ষণ হবে না ততক্ষণ থাকবে এটা। তো স্মোকি সেন্টটা এতে আসবে, এই জন্য বলছি আঙ্গারা চিকেন। আঙ্গারা চিকেনটাকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। হুম, এবার এটাকে আমি তুলে নেব, কেন বলো তো, হয়ে গেছে যা হওয়ার। হুম, এরপর রাখলে থোড়া গন্ডগোল হয়ে যাবে। আঙ্গারা চিকেন একটু ইউনিক টাইপের, ঠিক আছে, একদম বাঙালিয়ানা টাইপের। হুম, এবার এটাকে ভালো করে মাখাতে হবে, ঠিক আছে। মানে যে গন্ধটা এতে বেরিয়েছিল সেটা ভালো করে, আমার আর হাত দিতে ইচ্ছা করছে না, যেন খুন্তি দিয়ে মাখাচ্ছি। এবার এটাকে দমে বসাতে হবে। হুম, দম সব দেওয়া হয়ে গেছে মশলা, আর কিচ্ছু লাগবে না, না তেল না নুন ঝাল। এবার আমার নিজস্ব ভালোবাসার জন্যে দু চারটে আলু, এটা ঠিক মানা যায় না আলুটা না খেলে, বুঝেছ? এবার এটা চাপা পুরো এইভাবেই এটা হবে। ব্যাস, এবার হতে থাক, হুম, হয়ে গেলে দেখাবো। দেখো ঢাকাটা খুলেছি, এরকম দেখতে হয়েছে। আর একটুখানি হবে চিকেন আঙ্গারা নিউ স্টাইলের, একদম বেঙ্গলি স্টাইল। এই যে ready chicken angara, new style new flavour, খুব সুন্দর খেতে। আপনারা রান্না করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা সাবস্ক্রাইবার দিয়ে গেলে আমাদের একটু উপকার হয়। যদিও আপনারা ভাবছেন অনেক টাকা পাচ্ছি, এখনও জিরো ব্যালেন্সে রয়েছে, দেখতে পারেন। তো নচেত আপনাদের হেল্পে আমরা একটু এগিয়ে যেতে পারি, মামের সংসারটা একটু ভালোই চলে। নমস্কার।